নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আবার একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিও করছি, ভিডিও করা থাকলেও ভিডিও ছাড়া হয় না। তো আজ আমার বাগানে এসে খুব ভালো লাগলো, সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম, ছোট্ট একটা ভিডিও। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর পদ্ম বিষয়ই নানা রকম কোশ্চেন অ্যান্সার অবশ্যই পাবেন লাইভের মধ্যে দিয়ে। চলুন লাইভেও যাব, তার আগে আমি আমার বাগানে নতুন একটা সদস্য, মানে নতুন নয় পুরনো সদস্য, সবার কাছে হয়তো আছে, কিন্তু আমার বাগানে নতুন করে সুন্দরভাবে হয়েছে বলেই আমি আপনাদের দেখাবো। তো চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন এটা আমার একটা থাউজেন্ড প্যাটেলের পন্ড। তো এখানে আমি হাজার পাপড়ির পদ্ম করে থাকি। আপনারা দেখেছেন প্রচুর থাউজেন্ড প্যাটেল ফুল ফুটেছে এখানে। তো সেই গাছটার মধ্যেই অনেক শ্যাওলা হয়েছিল, সেগুলো পরিষ্কার করতে গিয়ে দেখছি যেটা আমরা জানি পানি ফল গাছ। তো পানি ফল গাছ এখানে কি সুন্দরভাবে হয়েছে দেখুন। পানি ফল গাছ দারুণ হয়েছে, মানে কি সুন্দর দেখতেও ভালো লাগে। দেখুন আর কত সুন্দর পানি ফল গাছ হয়েছে এই যে। তো যারা জল বাগান করছেন তারা কিন্তু গামলার মধ্যে পানি ফল ফোটাতে পারেন, পানি ফল ধরাতে পারেন, এবং মাটিতে যদি জায়গা থাকে, সবথেকে ভালো মাটিতে জায়গা থাকলে প্লাস্টিক দিয়ে করুন, প্রচুর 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 ফল পাবেন। আর খুব সুন্দর লাগে গাছটা দেখতেও, আর ফল তো খুবই সুন্দর। আমরা প্রতি বছর ঠিক শীতকালে আমরা এই পানি ফল কিনে খাই। আর দেখুন গাছটা বেশ ফুলের মতন দেখতে, খুবই সুন্দর। তার মধ্যে গাছে কিন্তু অলরেডি ফুল যেমন ফুটছে, আজকে এসেই দেখছি ফুল ফুটেছে। আর ফুল তো ফুটছেই, পাশে ফলও চলে এসেছে। দেখুন কি সুন্দর, এই যে একটা ফল দেখতে পাচ্ছি। তো এখানে একটা নয়, আশা করি আরও ফল এসেছে। আর একটা সামনে ভেসে আছে বলে দেখতে পাচ্ছি, হয়তো আরও ফল এসছে, উল্টে দেখতে হবে, কেন ফল হলেই কিন্তু ফল নিচের দিকে চলে যায়। এই দেখুন আরও একটা ফল, এই যে আরও একটা ছোট্ট ফল কেবলই জাস্ট বেরিয়েছে। তো আমার এই প্রথম দেখা পানি ফল গাছ, এবং মানে পানি ফল গাছ আগেও দেখেছি, কিন্তু নিজে এভাবে হাত দিয়ে নেড়ে ঘেটে আমি দেখিনি। সেটা নিজের বাগানে আছে বলেই কিন্তু এইভাবে নেড়ে ঘেটে দেখতে পাচ্ছি। খুব সুন্দর, মানে প্রচুর পরিমাণ ফল ধরে। দেখুন এখানেও এই দেখুন ফল চলে এসেছে ছোট্ট ছোট্ট, এদিকেও এসছে। এই দেখুন আরও একটা বড় ফল, এই যে ঘাট থেকে ভেঙেও যেতে পারে। এই যে আর একটা বড় ফল দেখতে পাচ্ছি, এই যে দেখুন কি সুন্দর পানি ফলে আরও একটা ফল। তো এরকম কিন্তু প্রচুর ফল ধরে আছে এর তলে।
তো যখন আমরা ফল কাটবো, হারভেস্ট করব, তখনও আপনাদের ভিডিও করে দেখাবো যে কত ফল আমরা পেয়েছি। তো এখন নতুন গাছ, গাছটা বেশি খুব একটা ডেভেলপড হয়নি, জাস্ট একটা কোনায় ফেলে রেখেছিলাম, গাছটা কিন্তু অলরেডি কিসের জন্য তুলে দিয়েছিল। তারপরে গাছটা আবারও ডেভেলপড হয়ে গাছটা মোটামুটি এই পুকুরটার এক কোণা ভরেছে, মানে এক কোণার মানে 30% মানে ভরেছে, এখন 70% ভরতে বাকি আছে। তার মধ্যে কিন্তু প্রচুর ফল ধরে গেছে আর প্রচুর ফুলও এসেছে। যেমন এখানে একটা দেখালাম ফুল, এরকম আরও ফুল এসে রয়েছে এদিকে, আর প্রচুর ফল হবে। যারা যারা আমার বাগানে আসবেন অবশ্যই পানি ফল কিন্তু খাওয়াবো আপনাদেরকে। তো চলুন, এরকম পানি ফল গাছ আপনারা বাড়িতে করতে পারেন, দেখতে খুব সুন্দর লাগে ফুলের মতন। এই যে কি সুন্দর সাকুলেন্ট যেমন হয় সেরকমই ফুলের মতন বেশ কি সুন্দর, আমাদের জলটাকেও পরিষ্কার রাখবে এবং আমরা ফলও পাবো অনেক। তো সেরকমই যদি আপনারা করতে চান তাহলে কিন্তু অবশ্যই এর গাছ আমার কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান পানি ফলের গাছ অবশ্যই নিতে পারেন। আর দুর্গাপুর থেকে যারা আমার ভিডিও দেখছেন, মনে করেন যদি পানি ফল গাছও করবো পদ্ম গাছের পাশে, তো করতে পারেন। খুবই ইজিলি ঘরের মধ্যেই বসে পানি ফল গাছ পাবেন এবং ফল পাবেন। দারুণ কি সুন্দর মাটিতে ভাসা থাকা অবস্থায় এরা কিন্তু ফল দেয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনাদেরও ইচ্ছা জাগবে এরপরে যে পদ্মের পাশাপাশি আমরা একটু পানি ফল গাছ করি। যেমন গাছটাও দেখতে সুন্দর, আর শীতকালে যেহেতু পদ্ম গাছে পদ্ম থাকবে না কিন্তু পানি ফল থাকবে, তো সেরকমই এখানে থাউজেন্ড প্যাটেলে ফুল দেখতে পাবো না, গাছ সেভাবে থাকবে না, কিন্তু পানি ফল কিন্তু আমরা পাবো এবং গাছও হবে খুব সুন্দর, ফলও হবে খুব সুন্দর। দেখুন কি সুন্দর ফুলটা ফুটেছে, ফুলটাও কিন্তু খারাপ নয় দেখতে, সাদা ফুলের মধ্যে, সাদা যেহেতু আমার ফেভারিট তার জন্য দেখতে খুবই ভালো লাগছে। আমি একটু চিপে দিলাম, তাহলে মনে হয় ফলটা বড় হবে, কেন পলিনেটটা এমনি অটোমেটিক হয়ে যায়। এগুলো প্রতিটা ফুল কিন্তু দাঁড়িয়ে যায়, প্রতিটা গাছের ফুলই দাঁড়িয়ে যাবে এবং প্রতিটা ফুলই ফলে পরিণত হবে। তো আশা করি সবারই খুব ভালো লাগলো। আর সবাই করুন এরকম বাড়িতে পদ্মর পাশাপাশি এরকম জলের কিছু ফল ফুল গাছ রাখতে পারেন, তাহলে বাড়িতেই পেয়ে যাবেন। পুজো অর্চনা করার সময় আমাদের গাছেরই ফল আমরা দিতে পারবো ভগবানকে, সেই জন্য করা যেতে পারে। আর আমার কাছে অর্ডার করলেই পেয়ে যাবেন, এর প্রচুর চারা আছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।